একজন মনের মানুষ চাই, যে আমাকে সারা জীবন ভালোবাসবে, আগলায় রাখবে, এরকম ধরনের একটা মনের মানুষ চাই। আর
আচ্ছা,
আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, আর্থিক সহযোগিতা করলেও সমস্যা না, আমি সেটাও নিব, কারণ আমি ডিভোর্সি, আমার একটা বাচ্চা আছে। যদি কেউ আমাকে সব কিছু মেনে নিয়ে সারা জীবনের জন্য আগলায় রাখে সংসার করতে চায়, তো সেরকম ধরনের একটা মনের মানুষ চাই আমি।
তো কীরকম ছেলে চান আপনি, দেশি না বিদেশি?
দেশি বা বিদেশি যেটা হবে, আমি
না, দেশির মধ্যে একটা ভাগ আছে, বাংলাদেশের মধ্যে একটা ভাগ আছে। এখন সে ভাগের কথা একটু বলেন, বিদেশিরা কেমন কি করে আর বাংলাদেশিরা?
বিদেশি হলেও সমস্যা নাই, বিদেশি যেহেতু বাংলাদেশেরই লোক তো বিদেশে যায়,
ঠিকই আছে, কিন্তু তারা হয়তো বিদেশে যায়, তাদের ইনকাম বেশি, টাকা পয়সার আয় বেশি, সেই ক্ষেত্রে আপনি কিছু বলেন তাদের।
টাকা পয়সাতে কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো ভালোবাসা, ভালোবাসাটাই হলো ফ্যাক্ট। দিন আনা যারা রিক্সাও চালায় তারাও কিন্তু দিন আনা দিন খায়, সেখানে কিন্তু ভালোবাসা আছে, সন্দেহ নাই, কোনো মারামারি নাই, কোনো গন্ডগোল নাই। সেরকম ধরনের একটা ছেলে চাচ্ছি যে সে সত্যিকারের ভালোবাসবে, সে সন্দেহ করবে না, কারণ জানা অজানা মিথ্যা মানুষের কথা শুনে এসে বউয়ের উপর অত্যাচার করবে না, এ ধরনের আমি ছেলে চাচ্ছি না। আমি একজন চাচ্ছি ভালো ছেলে, যে আমাকে সারা জীবন আগলায় রাখবে, ভালোবাসবে, আর মানুষের কথা শুনে আমার উপর অত্যাচার করবে না, এ ধরনের একটা ভালো ছেলে চাচ্ছি।
আপনার ফ্যামিলিতে কে কে থাকেন?
ফ্যামিলিতে আমি আছি, বাবা মা আছে, ভাই বোন আছে। ভাইয়েরা সব বড়, বিয়ে শাদী করে যার যার মতো সংসারী হয়ে গেছে। এখন আমি ভাইদের কাছে বোঝা হয়ে গেছি, যেহেতু ডিভোর্স হয়ে এসে বাসায় আছি, এজন্যে ভাইদের কাছে বোঝা হয়ে গেছি। ভাবিরা দেখতে পারে না, বিভিন্ন রকম কথা বলে। একটা বাচ্চা নিয়ে আসা, ডিভোর্স হয়ে আসা থাকা ভাইদের ঘাড়ে, সেটা তো অনেক টাফ ব্যাপার, বুঝেন না।
তো এই ক্ষেত্রে আপনার বাবা মা কোনো কিছু বলে না?
বাবা মা এখন বয়স হয়ে গেছে, তারা তো ভাইয়ের উপরে চলে, তাই তারা আর কি বলবে।
তো আসলে এটা নিয়ে তাহলে আপনি দর্শকদের কিছু বলেন যে আপনাকে কিভাবে যোগাযোগ করলে পাবে।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে বাজে কমেন্ট কেউ করবেন না। আমি একজন ভালো মনের মানুষ চাই, সত্যিকারেরই ভালো মনের মানুষ চাই, আমি তাকে নিয়ে সংসার করব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা, নাম্বার মানে কন্ট্যাক্ট নাম্বার থাকলে তো হবে না, এখন আপনার সাথে যোগাযোগ করবে ভিডিও কল।
না, আমার কাছে কোনো হচ্ছে যে নাম্বার নাই, আমার কাছে ফোন নাই। শেয়ার অপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন,
আচ্ছা, তো ফোনটা দিবে কখন আপনাকে? আপনার তো সময় একটা আছে না, সেই সময় আপনি কখন দিতে পারবেন তাদের?
সমস্যা নাই। এই ভিডিওর নাম্বারে ফোন দিলে পারে অফিসের লোকে ধরবে, আমাকে সে খবর পাঠাবে, আমি আসা আপনাদের সাথে যোগাযোগ করব এবং কথা বলবো।